হামিং বার্ড, সর্বোচ্চ ক্ষুদ্র পাখি। হামিং বার্ড হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ক্ষুদ্র প্রাণী। এটি আমেরিকার কিছু কিছু বিশেষ অঞ্চলে এই পাখিগুলো দেখা যায়। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা বাতাসে, অতিরিক্ত বাতাসের মধ্যে স্থির রেখে পাখা দ্রুত গতিতে পাখা আপ ডাউন করতে পারে বা পাখা ঝাপটাতে পারে। এরা প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ থেকে আশি বার পাখা ঝাপটাতে পারে বা ডানা ঝাপটাতে পারে। পৃথিবীর মধ্যে হামিং বার্ড হচ্ছে একমাত্র পাখি যারা পিছনের দিকেও উঠতে পারে। এদের মধ্যে বিশেষ কিছু প্রজাতি আছে যারা সেকেন্ডে দুইশো বারো ডানা নাড়াতে পারে। এরা এতটাই ক্ষুদ্র যে আড়াই ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত এদের সাইজ বা আকার হয়ে থাকে। ওজন হয় মাত্র বিশ গ্রাম। এদের গায়ের রং সবুজ, লাল, নীল ইত্যাদি রঙের হয়ে থাকে। ঠোঁট লম্বা ও সরু এবং ওই ঠোঁট দ্বারা এরা ফুলের মধু পান করে থাকে। এদের প্রধান খাদ্য হচ্ছে ফুলের মধু, যা থেকে তারা শক্তি সঞ্চার করে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন এরা প্রায় নিজের শরীরের থেকেও দ্বিগুণ খাবার খেয়ে থাকে। আপনাকে অবাক করে দেবে একটি তথ্য যে সাধারণ পাখি যেখানে তিন থেকে পাঁচ বছর বেঁচে থাকে, সেখানে হামিং বার্ড এই ক্ষুদ্র পাখিটি দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচতে পারে। বিজ্ঞানীদের মতে প্রায় বাইশ মিলিয়ন বছর আগে এদের উৎপত্তি আমেরিকায়। বর্তমানে এটি শুধু উত্তর, দক্ষিণ ও মধ্য আমেরিকায় এটা পাওয়া যায়। প্রায় তিনশো ষাট প্রজাতির হামিংবার্ড রয়েছে এই পৃথিবীতে। হামিংবার্ড নিরীহ প্রাণী, তবে নিজেদের এলাকা, খাবার, সঙ্গ ও সঙ্গীদের অগ্রশিকার বা তাদের বিপদ বুঝতে পারলে তারা আক্রমণাত্মক হয়ে উঠতে পারে এবং মানুষের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না তারা।